আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই বলে যাবেন কমেন্টে। লাইক দিয়ে ভিডিওটি শুরু করে দিবেন। আজকে হচ্ছে ছুটির দিন আমার মেয়ের, এজন্য ভাবছিলাম মেয়েটাকে একটু বাহিরে নিব ঘোরাতে। নিজে মা মেয়ে একা একা বাইর হয়ে গেলাম ঘুরতে। হাঁটতে হাঁটতে এত রৌদ্র ছিল যা বলার বাহিরে, বাহিরে এসে বুঝতে পারলাম যে এত রৌদ্র, এত গরম, প্রচণ্ড গরম ছিল। আর এখানে তো বোঝা যায় না, বাসার ভিতরে অনেক সময় বাহিরে বোঝা যায় না যে কতটা গরম হয়ে আছে। এত রৌদ্র ছিল, আল্লাহ, এত যদি জানতাম তাহলে আরেকটু ইয়ে হয়ে আসতাম, পানির বোতলও নিতাম। অনেক খারাপ লাগতেছিল, অনেক কষ্টে যাইয়া আবার বাসায় আসছি। এই যে আমার মেয়েটা ইয়া করতেছে, ছবি তুলতেছে। প্রচণ্ড গরম ছিল বাহিরে, আর রৌদ্রের জন্য তাকানো যাচ্ছিল না, কোনো মতে তাকাইয়া হাঁটতেছিলাম। তারপরেও গেছিলাম, মেয়েটা শুধু বাহির করে, এজন্য তাকে মার্কেটে ঘুরাইতে নিয়ে গেছিলাম। এটা হচ্ছে কালকের ভিডিও, আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি আমি। কালকে মেয়ে সহ ঘুরতে গেছিলাম আমি, হাঁটতে হাঁটতে চলে গেছিলাম মা মেয়ে। মা মেয়ের একলা দিন কেমন যায়। আর স্কুল বন্ধ থাকলে মেয়েটা শুধু বাহিরে যাওয়ার জন্য অনেক ইয়ে করে। এই যে আমার মেয়ে ইয়ে করতেছে। এখানে একটু শান্তি লাগছিল, কেননা উপরে একটা বড় গাছ ছিল, একটু ছায়া পাইতেছিলাম। আর এখান দিয়ে হাঁটতেছিলাম, মনে হয় যে কোন জায়গা দিয়ে হাঁটতেছে আল্লাহ, এত রৌদ্র আর এত গরম দিয়া মানুষ বাইর হওয়া যায় না। আমি যে কেন বাইর হইলাম পরে বুঝতে পারছি কেন বাইর হইতে গেছিলাম, বুঝতে পারতেছিলাম না তো, কেননা ভিতরে বোঝা যায় না বাহিরে কতটা গরম আর কতটা ঠান্ডা। অনেক সময় ভালো আবহাওয়া কিন্তু বাহিরে ঠান্ডা পড়ে যায়, এখানের আবহাওয়া বোঝা বড় মুশকিল। এই যে আমার মেয়ে ওইদিকে ওই জঙ্গলের মধ্যে ইয়া করতে যায়, এজন্য বললাম ওখানে সাপ আছে, ভয় দেখায় এখানে নিয়ে আসতেছিলাম। এই যে আগে এদিক দিয়ে আসতাম, কত শর্টকাট ছিল, আর এখন দুনিয়া ঘুরে আসতে হয়। কি যে ভাগ্য, এখানে আসার পর থেকে শুধু পথে বন্ধ পাচ্ছি, যেটা শর্টকাট পথ ওটাই বন্ধ করে দিচ্ছে তারা। এই যে বাগান ইয়াতে বারান্দার মধ্যে ফুল গাছ লাগিয়ে আছে, কি সুন্দর ফুল গাছ, ফুলের টব লাগাই আছে ঝুলন্তর মতো। এই যে যাচ্ছি এদিক দিয়ে, রাস্তা পারাপার হব এখন। এই যে রাস্তা পারাপার হয়ে গেছি, এপারে চলে আসছি। আর দেখুন আকাশটা এত সুন্দর লাগতেছিল, কিন্তু সাদা শুভ্র মেঘ ছিল না, একদম নীল আকাশ ছিল, একটু মেঘ ছিল না। আর এত রৌদ্র, এখানে একটু কম লাগতেছিল, এখানে একটু দাঁড়াইছিলাম, কেননা এখানে ছায়া আছে, গাছের ছায়া যেখানে ওখানে একটু শান্তি, আর ছায়া যেখানে নাই ওখানে অশান্তি। এত গরম দিয়া কিভাবে মানুষ চলতেছে, ইউরোপে বাংলাদেশের মতো গরম পড়তেছে প্রচণ্ড পরিমাণে। এই যে দেখুন রাস্তার মাঝখানে সুন্দর লাগতেছিল, কিন্তু রোদের জন্য আমি কিছু দেখতেছিলাম না, মানে চোখ দিয়া জাস্ট ক্যামেরা দিয়া নিতেছিলাম, কোনো কিছু দেখা যাচ্ছিল না, চোখটা দিয়ে ভালো করে তাকাতে পারতেছিলাম না। আর এই সাইডের দৃশ্য আমি অনেক দিন পরে আবার দেখলাম। গাছগুলো এত সুন্দর লাগতেছিল, পাতায় ভরে গেছে, আগে তো সব খালি ছিল, মানে এই সাইড এক এত ভালো লাগতেছে এই রাস্তাটা এখন, দুই সাইডে এখন গাছের পাতায় ভরপুর, কি যে সুন্দর লাগতেছিল, কি সুন্দর লাগে দেখুন রাস্তাটা, কি সুন্দর লাগতেছে। বাতাস থাইকেও লাভ নাই, প্রচণ্ড কিন্তু গরম ছিল, বাতাসে কোনো রকমে কমফোর্টেবল ফিল করায় নাই, এত কষ্ট লাগতেছিল। তারপরে গেছি, ঘুরতে হবে তো, মন ভালো লাগতেছিল না, ঘরে একদম কেমন কেমন লাগতেছিল। মেয়েটা স্কুলে নিলে তাও তো হইতো, কিন্তু মেয়েটার স্কুল বন্ধ এই জন্য। এই যে আমার মেয়ে সহ যাচ্ছি, মেয়েটা যাচ্ছে, ওকে আজকে মার্কেটে শপিং মলে ঘুরায় আনবো, ভিতরে অনেক কিছু আছে তো ওগুলো দেখবে, তখন ভালো লাগবে ওর থেকে। কিন্তু ওখানে যাইয়া যে কি করছিল, শুধু ভিডিওর সাথে থাকুন, দেখবেন কি করছিল সে। ওখানে গিয়ে কত আনাড়ি তার, যা বলার বাহিরে। এই যে আমার মেয়েটা, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন আমাদের সব বিপদ আপদ সব কিছু থেকে আল্লাহ যেন ভালো রাখে। কেননা মানুষ এখন অনেক খারাপ, কে ভালো কে খারাপ বোঝা বড় মুশকিল, অনেক খারাপ লাগে এগুলো। এই যে আমার মেয়ে এ ফুল নিবে, সে ফুল নিবে, এটা তাকে বলতেছিলাম আম্মু কিনারে যাবা না পড়ে যাবা, তারপরে সে ফুল নিবে। ভালো লাগতেছিল, এরা এই কিনারটা অনেক সুন্দর লাগতেছিল। সে ছিঁড়তে পারতেছিল না, সে বলে আম্মু আমি ছিঁড়তে পারতেছি না। আমি হেল্প করি নাই, কেননা ফুল ওরে বারবার মানা করতেছিলাম যে ফুল ছিঁড়ো না, তারপরে সে ছিঁড়বে। এই যে এদিক থেকে ওই যে লাল ফুল, অল্প ছোট ছোট লাল ফুল দেখা যায়, ওটা থেকে একটা নিয়ে নিবে এখন দেখেন আমার মেয়েটা। আর আমার মেয়েটাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার মামুনির, আমার প্রিন্সেসকে।
প্রচণ্ড গরম ছিল, সত্যি আমি অবাক হয়ে গেছি, এত গরম বাহিরে, এত গরম ছিল। আমি বুঝতে পারছি, একটু একটু বুঝতে পারছি, কিন্তু এত গরম হবে বুঝতে পারি নাই বাহিরে। আর এত সুন্দর লাগতেছিল, এত ক্লিন, যা বলার বাহিরে। কালকে আমি যাই এত অবাক হয়ে গেছি, এত সুন্দর। এদিকটা মনে হয় একদম রাস্তা পরিষ্কার করে গেছে, সব পরিষ্কার করে গেছিলো এই জন্য। এই যে দেখুন আমার মেয়েটা কি করতেছে। আমরা মার্কেটে চলে আসছি, কিন্তু মার্কেটে চলে এসে দেখুন তার কোনো মতে একটা ইয়ে করছি, কিন্তু এর মধ্যেও তার কিন্তু অনেক কষ্ট। সে থাকতে চাচ্ছিল না, তাই ক্যামেরা অন করছি আর তার একটু নর্মাল মুড দেখা গেছে, না হলে সে আনাড়ি করতেছিল। তার শুধু এটা নিবে ওটা নিবে। এই যে দেখুন এগুলোও নিতে চাইছে। এখানে এই মার্কেটটাতে প্রচুর দাম, প্রচুর জিনিসপত্রের প্রচুর দাম এখানে ট্রোফোতে। এই মার্কেটটার নাম হচ্ছে ট্রোফো, একটা বড় শপিং মল, এখানে সব কিছু পাওয়া যায়। বাচ্চাদের এগুলা অনেক কিছু আছে, এগুলা সে নিতে চাচ্ছে। আমি একটাও দিতে মানা করছি, আমি বলছি আম্মু না, কোনো কিছু না, তারপরেও সে ওটা নিবেই। তারপর কান্না করতে করতে লাস্টে ঠিক হয়ে গেছে, জানে যে মা আর থাকতে পারবে না, মার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, চলে আসছিল। এই যে জিনিসপত্রগুলো দেখতেছিলাম, হাতের কারুকাজ সুন্দর লাগে জিনিসপত্রগুলো, কিন্তু প্রচুর দাম, এক একটার অনেক ইউরো করে। ছোট ছোট জিনিসেরও অনেক দাম এখানে। আমার মেয়েটা কি করতেছিল, এই দেখুন সে একুরিয়ামে চলে আসছে। কি সুন্দর একুরিয়াম, মাছ দেখে এত খুশি যা বলার বাহিরে। কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। এখন সে এখানে দেখছে ক্যামেরা করা নিষেধ, সে এখন আমাকে বলতেছে ক্যামেরা করা নিষেধ, এখানে ছবি তোলা নিষেধ। মানে সে আমাকে বলতেছে এটা নিষেধ, এখানে কোনো ছবি তুলবো না। সে সব জানে এখন, চিহ্নগুলো দেখলে সব কিছুতে নিষেধ করে, কোনটা কি। এত সুন্দর লাগতেছিল একুরিয়ামটা। আর এগুলো হচ্ছে ভিতরের ইয়াটা, ওই যে পানির ভিতরে গাছগুলো, শৈবালগুলো যেগুলো থাকে ওগুলো। আর এখানে পাখির কাছে নিয়ে আসছি। আমার মেয়েটা এত খুশি পাখিকে দেখে, আর ডাকতেছিল পাখিকে দেখে। আর ওর জন্য ভিডিও করতে পারতেছিলাম না, অনেক যত যতটুকু পারছি ততটুকু করছি। ও ভিডিও করতে দিচ্ছিল না, আর ও শুধু কান্না করতেছিল মাঝে মাঝে, এটা দাও ওটা দাও, যখনই যা দেয় তার জন্য আনাড়ি করতেছিল, মন খারাপ করতেছিল। এর জন্য ভিডিও করার মুডে ছিল না অর্ধেক, অনেক কিছু ভিডিও করতে পারি না ওর জন্য, ও শুধু রাগ করতেছিল। আর এই যে একুরিয়ামগুলা, সাজানো একুরিয়ামগুলা এত সুন্দরভাবে সাজিয়ে আছে, যারা শৌখিন, যাদের বাসায় অনেক অনেকটা জায়গা আছে তারা এগুলা নেয়। যারা বড় বড় বাসায় থাকে তারা অবশ্যই এগুলা ইয়া করতে পারবে, কেননা এগুলা সেট করতে একটা ভালো পরিমাণে জায়গা লাগে। কি সুন্দর এক একটা একুরিয়াম, এত সুন্দর লাগতেছিল আমার কাছে যা বলার বাহিরে। দেখুন কি সুন্দর, এটা তো বেগুনি কালার, এটা বেগুনি, আর এটা হচ্ছে সবুজ, আর এটা হচ্ছে নীল কালারের। হুম, আর এটা দেখুন আগের পুরাতন বিল্ডিংয়ের সাজে বানাইছে একুরিয়ামটা। নীল, কত স্টাইলের, সব রকম আলাদা আলাদা স্টাইলের একুরিয়াম বানায় রাখছে। অনেক সুন্দর লাগতেছিল একুরিয়ামগুলো আমার। হাঁটতেছিলাম আর দেখতেছিলাম, আপনাদের জন্য ভিডিও ক্যাপচার করতেছিলাম। অবশ্যই কেমন লাগছে সবাই বলবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। Thanks for watching. সবার জন্য অনেক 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 ভালোবাসা। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।